আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের আলিয়া মাদ্রাসা ছাত্ররা বলেছে যে তারা হিন্দুদের দুর্গাপূজা তারা ছুটি উদযাপন করবে না, তারা আলিয়া মাদ্রাসায় ছুটি বাতিল চেয়েছে। ভণ্ডামির একটা আর বদমাইশের একটা সীমা থাকা উচিত। রাশি কীভাবে তারা ভণ্ড। এই যে আলিয়া মাদ্রাসা কেন তারা ছুটি বাতিল চেয়েছে? কারণ হচ্ছে তাদের ভাষায় আলিয়া মাদ্রাসা হচ্ছে একটি মুসলমানদের প্রতিষ্ঠান, ইসলামী প্রতিষ্ঠান। সুতরাং তারা কাফের মালওয়ান হিন্দুদের কোনো পূজার ছুটি তারা গ্রহণ করবে না। ভেরি গুড, ভেরি নাইস, মানলাম বিরাট বড় মুসলিম তারা, তাদের মতো বড় ইমানদার নাই। আর ওইটা একটা ইসলাম ধর্মীয় প্রতিষ্ঠান। আরে ভাই, আমরা তো সেটাই বলি, আলিয়া মাদ্রাসা হচ্ছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান, সেটা শিক্ষা প্রতিষ্ঠান না, বলতে হবে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। তারা সরকার মানে না, সংবিধান মানে না, কথা ঠিক আছে তো? এমনকি তারা এই দেশ না, এমনকি যে সমস্ত দেশে তারা সংখ্যালঘু সেখানেও তারা ধর্ম বাইরে তারা সংবিধান মানে না, রাষ্ট্র মানে না, প্রমাণ পাইছেন তো? তারা সরকারের নির্দেশ মানবে না, প্রমাণ পাইছেন তো? মাদ্রাসাগুলি হচ্ছে একটা জঙ্গিবাদের আখড়া, মাদ্রাসাগুলি হচ্ছে একটি সাম্প্রদায়িক আস্তানা, মাদ্রাসাগুলো হচ্ছে একটা বলৎকারীদের সেন্টার, মাদ্রাসা হচ্ছে মানুষকে পশ্চাৎপদমুখী করার একটা প্রতিষ্ঠান। এবার প্রমাণ পাইছেন তো আপনারা, এরা ধর্মের বাইরে যাবে না। এমনকি তাহলে এই মাদ্রাসা থেকে যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যায়, যারা কলেজ ও যারা বিশ্ববিদ্যালয়, তাদের মেন্টাল প্রিপারেশনটা কি এখন বুঝতে পারছেন তো? ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে শিবিরের দখলে গেল, স্বাধীনতা বিরোধী দখলে গেল, এখন আপনারা বুঝতে পারছেন তো যে কিভাবে বাংলাদেশে এই যে আপনারা শেখ হাসিনাকে দায়ী করেন, আলিয়া মাদ্রাসা কি শেখ হাসিনা বানিয়েছিল? আলিয়া মাদ্রাসা তো শেখ হাসিনা বানায়নি। আলিয়া মাদ্রাসা থেকে যে পয়দা হয় এই যে জঙ্গি সন্ত্রাসী, মুসলিম সন্ত্রাসী, এবং আলিয়া মাদ্রাসায় পয়দা হয় স্বাধীনতা বিরোধী, মানবতা বিরোধী, শিক্ষা বিরোধী, সংস্কৃতি বিরোধী, এমনকি সরকার বিরোধী পয়দা হয়। কোন সরকার? মানে অধিকারের জন্য না, মানুষের, শ্রমিকের, মানুষের, নারীর অধিকার, সংখ্যালঘুর অধিকারের জন্য না। কোন অধিকার পয়দা হয়? শুধুমাত্র ধর্মীয় অধিকারের, সাম্প্রদায়িক চিন্তা চেতনা মানুষ পয়দা হয়। বা প্রমাণ পাইছেন তো? যারা বলেন যে মাদ্রাসা হইল শিক্ষা প্রতিষ্ঠান, এই যে আমাদের ফরহাদ মাজার নামে একটা আছেন, আহমদ সফর মাজারের খাদেম, তিনি খুব প্রশংসা করেন মাদ্রাসার। তার জীবনে বড় দুঃখ, কেন তিনি মাদ্রাসার শিক্ষক হইতে পারেন নাই। সলিমুল্লাহ খান স্যারের কোনো বক্তব্য শুনছেন এই বক্তব্যের আলোচনায়? তিনি তো বাংলাদেশের সব কিছু নিয়ে বলেন, এখন বলেন না কেন? তিনি এই যে সলিমুল্লাহ খান স্যার, তার তো একটা টনে টনে বই পড়া, গাড়ি গাড়িয়ে বই পড়া, এখন কথা বলেন না কেন? কারণ তিনি হচ্ছেন সেই শিয়ানা বুদ্ধিজীবী যিনি বাস ট্রাকের সামনে দাঁড়াবেন সেই পাগলের মতো, রেলগাড়ির সামনে দাঁড়াবেন না। এখন চিঙ্কুবাম কমরেড আনু মোহাম্মদের কথা দৃক শহীদুল এবং যারা এই চিঙ্কুবাম গ্যাং আছেন তারাই কথাটা কেন বলেন না যে আলিয়া মাদ্রাসা কেন সরকারি নির্দেশ মানবেন না? এখন বুঝতে পারছেন তো, আলিয়া মাদ্রাসাই সরকারের হাতে নেই, আর কওমি তো নাই, স্বীকৃতভাবে নেই। আলিয়া মাদ্রাসাকে যদিও দেখ সরকারের ট্যাক্স, কার টাকা খায় আলিয়া মাদ্রাসা? সরকারি ট্যাক্স। সরকারি ট্যাক্সের মধ্যে 1 কোটি, 1 কোটি 20 লাখ বা 1 কোটি 30 লাখ হিন্দুরা ট্যাক্স দেয় না? ও, ওটা খাইতে খুব মজা লাগে না? ট্যাক্সের টাকা খাইতে খুব মজা লাগে, হিন্দুর জমি দখল করতে খুব মজা লাগে, হিন্দুর ভোট খুব ভালো লাগে। অবশ্য আর হিন্দুর ভোট চায় না, আস্তে আস্তে তো খালি করে দিতেছে। কিন্তু হিন্দুর গনিমতের মাল, হিন্দুর মেয়ে মানুষ গনিমতের মাল বানাইতে খুব ভালো লাগে, হিন্দুর ছুটির পয়সা ভালো লাগে, পয়লা বৈশাখের ভাতা ভালো লাগে, পয়লা বৈশাখ হারাম, দুর্গাপূজার ছুটি তারা মানবে না। তাহলে নিশ্চয়ই তারা খ্রিস্টানদের জন্ম, খ্রিস্টানদের যে বড়দিন আছে সেগুলো মানবেন না, বুদ্ধদের ওগুলো মানবেন, ওগুলো মানেন না বলেন, তারা কোনো ছুটি মান। তাহলে ইসলামের বাইরে আপনারাই মাসের নামও বদলায় ফেলেন, আরবিক নাম চালু করে দেন, ঠিক আছে? এই যে মাদ্রাসা থেকে পয়দা হয় জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, পশ্চাৎপদ এবং মানে অন্ধকার শক্তি, এখন বুঝতে পারছেন তো? আমরা কিন্তু এই জন্যই বলি যে মাদ্রাসা কোনো শিক্ষা ব্যবস্থা না, মাদ্রাসা হচ্ছে মুসলিম মৌলবাদ পয়দা করার জায়গা। এখন প্রমাণ হয়েছে তো আপনাদের কথা, এদের কথাতে প্রমাণ হয়েছে, আমরা বললে তারাই বলছে। কিন্তু আরেকখান কথা কই, যে সমস্ত বদমাইশেরা, এই আলিয়া মাদ্রাসা ছাত্র শিক্ষক বদমাইশেরা বলতেছ যে শরীয়ত বিরোধী বলে হিন্দুদের দুর্গাপূজার ছুটি তোমরা চাও না, এবার তোমাদের মুখোশটা একটু খুলে দেই, মানে মনে করাই দেই, মানুষ তো জানেই আলিয়া মাদ্রাসা পয়দা করছে কারা, আলিয়া মাদ্রাসার জনক কারা, আলিয়া মাদ্রাসার আব্বা, আলিয়া মাদ্রাসার বাবাই কোন করা, হ্যাঁ কি আলিয়া মাদ্রাসার শিক্ষক ও মাস্টার, এবং ও মাস্টার তো বলা যাবে না, শিক্ষক, তাহলে বলতে হবে উস্তাদ, কি উস্তাদ জি, কি মুহাতামিম সাহেব। আলিয়া মাদ্রাসার জনক কারা? আব্বা খ্রিস্টান। আলিয়া মাদ্রাসা পয়দা করেছে কে? খ্রিস্টান। খুব মজার না? 26 জন আবার শুধুমাত্র খ্রিস্টান বানায় নাই, শরীয়ত বিরোধী শুধু খ্রিস্টানই বানায় নাই, খ্রিস্টানদের আবার 26 জন প্রিন্সিপাল ছিল এই আলিয়া মাদ্রাসার। ওইটা শরীয়ত বিরোধী না? আলিয়া মাদ্রাসায় তো তাহলে বন্ধ করে দেওয়া উচিত যদি শরীয়তের কথা আসে, যদি শরীয়তের প্রসঙ্গ আসে তাহলে আলিয়া মাদ্রাসায় বন্ধ করে দেওয়া উচিত, কারণ এটা খ্রিস্টানদের পয়দা, 26 জন খ্রিস্টান প্রফেসর ছিল। পরের চালে ঢেল দেওয়ার আগে, পরের ঘরে ঢেল দেওয়ার আগে, পরের জানালায় ঢেল দেওয়ার আগে, পরের আয়নায় ঢেল দেওয়ার আগে তোমার আয়নাটা দেখছ, তোমার আয়নাটা কত ভঙ্গুর। মিস্টার আলিয়া মাদ্রাসা ছাত্ররা, তালেবায় আলিয়া, কি তালেবাই আলিয়ারা, খ্রিস্টানরা বানায় নাই তোমাদের মাদ্রাসা? 26 জন খ্রিস্টান প্রিন্সিপাল ছিল না? আবার শরীয়তগিরি দেখো আমগো না বদমাইশি আরেকখানা, সেটা তো পুরোনা কথা, এটা তো মানুষ ভুলে গেছে। নগদ কিছু বলি, তোমরা বেশরীয়ত না, তোমরা কত বড় বদমাইশ, তোমরা কত বড় ধার্মিক, তোমরা কত বড় ইসলাম বিরোধী। আরেকটা প্রমাণ দেখাই, অধিকাংশই তো হয়ে যাও শিবিরের ভিতরে ঢুকে যাও জামাতে। মাহিবুল্লাহ বাবুনগরী সাহেব বলছে যারা জামাত করে তারা জাহান্নামী, জামাতের কথা শুনলে জাহান্নামে যাইতে হবে। কবিরা তো আলিয়া মাদ্রাসারে মান পছন্দই করে না, ওটা মাদ্রাসায় মনে করে না, ওটা ইসলামের কোনো পিস প্রতিষ্ঠানই মনে করে না। তোমাদের মনে করে করে না, করলে তো তাহলে কমিও মাদ্রাসার লোক তো আলিয়াতে যাইত, কওমি মাদ্রাসা তো দরকার ছিল না। আচ্ছা ওটাও গেল। এইবার আসলে আসল পয়েন্ট, আলিয়া মাদ্রাসায় যখন নকল করা হয় কোরআন শরীফ কোথায় কোথায় থাকে, কোরআনের পাতা, হাদিসের পাতা, আরবি, বাংলা বললাম না, বাংলা বললে বলবো ওটা হিন্দুর ভাষা, ওটা জাঙ্গের মধ্যে থাকলে কি, পুটকির মধ্যে থাকলে কি, আর ওই পায়খানার মধ্যে পড়ে থাকলে কি, বাথরুমের মধ্যে, টয়লেটে, মুতের পেশাবখানায় কোরআন শরীফের পাতা ছিঁড়ে ফেলায় রাখো না। ও আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, মোয়াত্তেম সাহেব, ও আলিয়া মাদ্রাসার ছাত্র সাহেব, ও ছাত্র তো বলা যাবে না, তালাবা হয় আলিয়া, কারণ তোমাদের ছাত্র বলা যাবে না, ওটা বাংলা ভাষা, ওটা হিন্দুর ভাষা, কাফের ভাষা। তোমার বাপদাদারা বলতো 52 সালে, 48 সালে তোমার বাপদাদারা বলতো উর্দুতে লিখতে হবে, ফার্সিতে, আরবিতে, বাংলা কাফের ভাষা, হিন্দুর ভাষা। তো বাংলা ভাষা বাদ দিয়ে কথা কয়, ওটা তো হিন্দুদের। ভাত খাওয়া বাদ দিলে তো হিন্দুরা খায়, আর ইলিশ মাছ নাকি হিন্দুদেরই, আমও নাকি হিন্দুদের, তাই আর কি আরবের খুরমা খেজুর আর দুম্বা আর উট খাওয়া, আর সবই তো তোমার জন্য বেশরিয়তি, তাই না? নিজেরা খ্রিস্টানদের স্কুলে পইরা, খ্রিস্টানদের বানানো প্রতিষ্ঠানে পইরা, খ্রিস্টানদের অর্থ সহযোগিতা নিয়ে চলা, সরকারের টাকা মাদ্রাসা চলা, বেতন সরকারের কাছ থেকে নিও না, কারণ ওখানে 1.5 কোটি হিন্দুর ট্যাক্সের টাকা আছে। সরকারের টাকা খায়ও না, কারণ ওখানে খ্রিস্টানের টাকা আছে, ইহুদির টাকা আছে, বিশ্বব্যাংক থেকে আসে, বলে নিও না। ও ওই যে কি GMTT, জাতে মাতাল তালে ঠিক, তোমরা হলে জাতে মাতাল তালে ঠিক, ওটা তখন নিবা, তাই না? খ্রিস্টানদের কাছ থেকে তরবারিতে ফাইট করবা, জেহাদ করবা, বন্দুক নাও কেন? একে 47 খুঁজো কেন? ওটা তো রাশিয়ার নাস্তিকদের। চাইনিজ বিমান খুঁজো কেন? ওটা তো নাস্তিক কমিউনিস্টদের। আমেরিকান অস্ত্র খুঁজো কেন? ওগুলো তো খ্রিস্টানের। <laughs> ইহুদির ওষুধ চিকিৎসা নাও কেন? ওগুলো তো ইহুদিরা বানাইছে। ডায়াবেটিসের চিকিৎসা করো না, বহু চিকিৎসা আছে যেগুলো খ্রিস্টানরা প্যাটেন্ট ছেড়ে দিছে ইহুদিরা, নাহলে তো এগুলো জীবনও পাইত না। এগুলো করো না, মোটরসাইকেল চালায় না, গাড়ি চালায় না, ওগুলো তো খ্রিস্টানরা বানাইছে, ইহুদিরা বানাইছে। তোমরা কোনো কিছু বানাইছে, শুয়ে তো বানাইতে পারো না। আলিয়া মাদ্রাসা যে একটা আসলে সাম্প্রদায়িক মাদ্রাসা, মানে যে একটা সাম্প্রদায়িক প্রতিষ্ঠান, এখন বুঝতে পারছেন তো? শুধু কওমি না, আলিয়াও তা এখন বুঝতে পারছেন, কোনো শিক্ষা না, আধুনিক শিক্ষা না। সলিমুল্লাহ সান, আমাদের সলিমুল্লাহ স্যার আছে না, সলিমুল্লাহ স্যারকে এই বিষয়ে বক্তব্য দিতে বলেন, দেখবেন যুক্তি একটা বাইরে করে ফেলবে।
যে আলিয়া মাদ্রাসা কোরআন শরীফ জাঙ্গিয়ার মধ্যে রাখো, জুতার মধ্যে রাখো, পায়খানায় ফালায় রাখো, যে আলিয়া মাদ্রাসায় পেশাবখানায় কোরআন শরীফের পাতা ফালায় রাখো, হাদিসের আরবি পাতা ফালায় রাখো, আবার উনি শরীয়তগিরি শিখাইতেছে আমাদের না। ভণ্ডামি আর কত রে বাবা, ধর্মের বজ্জাতি আর কত, ধর্মের নামে আর কত বজ্জাতি করবা, আর কত ধর্মের নামে বজ্জাতি করবা। ধর্মের বজ্জাতি তোমার মানুষ বুঝে ফেলছে, নিজেদের নাঙ্গা করে ফেলছো 5 তারিখের পরে মানুষ বুঝে ফেলছে তোমরা যে কত বড় ধাপ্পাবাজ। এদের ভাতাও বন্ধ করে দেন, সরকারি ভাতা বন্ধ করে দেন, ট্যাক্সের টাকা সরকারি ইহুদি খ্রিস্টানের টাকা আছে, হিন্দুর টাকা আছে, এগুলো বন্ধ করে দেন, এরা ঠিক হয়ে যাবে। লিল্লা খাইতে খাইতে চর্বি বেড়ে গেছে তো এখন নিজেদের মানে ওই যে পুনর্মুষিক ভব কিন্তু হয়ে যাবে। বিলাই বাঘ হয়েছে তো খুব শীঘ্রই তোমরা আবার বাঘ কিন্তু বিলাই হয়ে যাবা। শরীয়তের দোহাই দিয়া ছুটি নিবা না, হিন্দুদের ছুটি দুর্গা পূজার, ভালো কথা। তাহলে মাদ্রাসা বন্ধ করে দাও, কারণ ওটা খ্রিস্টানদের 26 জন খ্রিস্টান ওটাকে বানাইছে, প্রিন্সিপাল ছিল 26 জন খ্রিস্টান টাকা, তাই আলিয়া মাদ্রাসা বন্ধ করে দাও, ওটা বেশরীয়তি, ওটা তো মানুষের যাওয়ার দরকার নেই। <laughs>